নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে 25শে May 2024-এর কর্মসংস্থান। দেখো, এই কর্মসংস্থানে d.el.ed এবং বিএলএড কোর্সে ভর্তি। যারা আজ পর্যন্ত অপেক্ষা করেছিলেন যে কবে বেরোবে বা কবে apply শুরু হবে d.el.ed কোর্সে ভর্তি সরকারি এবং বেসরকারি, তো দেখো তার জন্য apply শুরু হয়ে গিয়েছে বা ভর্তি শুরু হয়ে গেছে। d.el.ed কোর্সে 45,000 ছেলে মেয়ে নিচ্ছে এবং প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে চাকরির জন্য d.el.ed কোর্সে 45,000 ছেলে মেয়ে ভর্তি শুরু। উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য কি বলছে, পশ্চিমবঙ্গের 23টি জেলার সরকার অনুমোদিত ও সরকার পোষিত আর বেসরকারি 656টি প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ d.el.ed কোর্সে ভর্তি শুরু হয়েছে। পড়ানো হবে রেগুলার বা ফেস টু ফেস মোডে। এনসিটিআই এর অনুমোদিত ও পশ্চিম প্রাথমিক শিক্ষা পর্ষদের স্বীকৃত এই কোর্সে 2 বছরের জন্য, কিন্তু সবাই জানেন যে এই কোর্সটা 2 বছরের স্বীকৃত, এই কোর্স 2 বছরের কিন্তু হবে। পড়ানো হবে 2024 ও 26 শিক্ষাবর্ষে। এরপরে দেখে নাও 13 পাতায় কি বলছে। দেখো, সরকারিতে চান্স পেতে গেলে কি কি প্রয়োজন হবে, কত পার্সেন্টেজ নাম্বার পেতে হবে এবং বেসরকারির জন্য কি কি নিয়মকানুন রয়েছে, দেখো 13 পাতায় আলোচনা করা হবে, একটু দেখে নাও স্কিপ না করে ভিডিও। দেখো, d.el.ed কোর্সে 45,000। এক পাতার পর দেখো কি বলেছে। দেখো 2024 ও 26 সেশনের জন্য কি রয়েছে। এই কোর্স পাস করলে তবে প্রাইমারি টিচার ও স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য কিন্তু আপনি দরখাস্ত করতে পারবেন যদি d.el.ed course আপনার করা থাকে। দেখো, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত 50% নম্বর, তপশিলি, ওবিসি, প্রতিবন্ধী ও প্রাক্তন সমানকরণ 45% নম্বর পেয়ে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ভোকেশনাল যে রুলস রয়েছে, জেনারেল রুলস, সেটা 50% এবং সরকার এবং যদি ওবিসি এবং এসসি এসটি এরকম যদি হয়ে থাকে তাহলে 45% নাম্বার হলে কিন্তু তাহলে চলবে। দেখো, ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাসটাও ওই শতকরা হারে নম্বর পেয়ে থাকলেও যোগ্য। যারা ভোকেশনাল নিয়ে পড়াশোনা করেছেন তারাও কিন্তু সেম পার্সেন্টেজের জন্য যোগ্য, তবে তাদের বেলায় 4% সিট সংরক্ষিত আছে। তাদের মধ্যে একটা সুবিধা কী রয়েছে, তাদের জন্য 4% সিট রিজার্ভ থাকবে, এরকম একটি বলতে চেয়েছি। দেখো, ভোকেশনাল শাখার প্রার্থীদের বেলায় উচ্চ মাধ্যমিকে ইংরেজি সহ দুটি ল্যাঙ্গুয়েজ বিষয় থাকতে হবে, মানে বাংলা ও ইংরেজি যেটি কমন বিষয় সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে। সিট প্রতিটি প্রতিষ্ঠানে 50টি করে। দেখো, প্রতিটি প্রতিষ্ঠান যে রয়েছে 656 মধ্যে তার প্রত্যেক ইনস্টিটিউটে 50টি করে সিট রয়েছে। দেখো, তবে কয়েকটি প্রতিষ্ঠানের সিট কিন্তু 100টি করে, বা কিছু কিছু ইনস্টিটিউট হয়তো তাদের সেটা ডবল রয়েছে, অর্থাৎ 100টি রয়েছে। পড়ানো হবে বাংলা এবং অন্যান্য মাধ্যমে।
মোট সিট প্রায় 46,000-এরও বেশি। এর মধ্যে সরকারি প্রতিষ্ঠানের সিট প্রায় 3,700টি, সরকারি প্রতিষ্ঠানের সিট রয়েছে 3700টি, বেসরকারি প্রতিষ্ঠানের সিট প্রায় 42,000টি রয়েছে। এর মধ্যে বাংলা মাধ্যমের সিট প্রায় 45,200টি, হিন্দির মাধ্যমে 300টি, নেপালি মাধ্যমে প্রায় 100টি এবং উর্দুতে 50টি এবং সারান্তর মাধ্যমে প্রায় 50টি রয়েছে। এবার দেখুন প্রার্থীদের বাছাই করা হবে কীভাবে, কীভাবে তারা কোন ডিপার্টমেন্টে বা কোন ইনস্টিটিউটে জব সরি কোন ইনস্টিটিউটে তারা চান্স পাবে সেটা কীভাবে পাবে সেটা দেখে না। দেখো, প্রার্থী বাছাই হবে উচ্চ মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে। উচ্চ মাধ্যমিকে যত পার্সেন্টেজ বা যত ভালো নাম্বার থাকবে সেই হিসেবে কিন্তু তাকে কিন্তু ইনস্টিটিউট দেওয়া হবে। দেখো, শতকরা হার নির্ণয়ের সময় প্রথম ও দ্বিতীয় ল্যাঙ্গুয়েজের বিষয় সহ বেস্ট অফ 5-এ পাওয়া নম্বর দেখা হবে। ইভিএস এর নম্বর এখানে ধরা হবে না। দেখো, এরপর সার্টিফিকেট ভেরিফিকেশন, মেধা তালিকা ওয়েবসাইট দেওয়া হবে। ভর্তি চলবে 10শে জুন থেকে 22শে জুন পর্যন্ত। সেশন শুরু হয়ে যাবে আপনার 8ই জুলাই। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 16ই মে থেকে। 16ই মে থেকে কিন্তু এর দরখাস্ত নেওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, চলবে 31শে মে পর্যন্ত, অর্থাৎ বেশি দিন নেই। এই ওয়েবসাইটে দেখে নাও, ওয়েবসাইটটি ভালো করে দেখে নাও, www.wbbpe.org এই ওয়েবসাইট বা এই ওয়েবসাইটে রয়েছে। দেখো, এই জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়া বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন। প্রথমে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর স্ক্যান করা যাবতীয় প্রমাণপত্র আপলোড করে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। তারপর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওই ওয়েবসাইটে। ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি এছাড়া অন্যান্য বিস্তারিত যে ডিটেলস দেখতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ঠিকানা পাবেন ওই ওয়েবসাইটেই। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো, আর্মি, এয়ারফোর্স ও নেভিতে 459টি অফিসার নিচ্ছে কেবলমাত্র গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। ভারতীয় স্থলবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী 9 মাস থেকে 2 বছর 11 মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে 459 জন লোক নিচ্ছে। দেখো, নেওয়া হবে এইসব বিভাগে Indian Military Academy, Officer Training Academy, Naval Academy ও এয়ারফোর্স একাডেমিতে। কারা কোন বিভাগের জন্য যোগ্য দেখুন এখানে বিস্তারিত দেওয়া আছে। এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি কিন্তু নেভি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। এবারে আমরা দেখে নেব বর্তমানে যেসব পদে এখনও আবেদন করতে পারবেন রাজ্য কেন্দ্র সরকার। দেখুন, পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট। যেমন পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, শূন্য পদ 400টি, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক মাধ্যমিক পাসে আবেদন করতে পারবেন, শূন্য পদ বলা নেই, 6/6/24-এর লাস্ট ডেট, আবেদন করার ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার পোস্ট গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন, শূন্য পদ বলা নেই, 21/5/2024-এর কিন্তু লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে।
ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস আইটিআইতে আবেদন করতে পারবেন, 127টি শূন্যপদ রয়েছে, 31/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নেভিতে অগ্নিবীর উচ্চ মাধ্যমিকরা আবেদন করতে পারবেন, শূন্যপদ বলা নেই, 27/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নেভিতে অগ্নিবীর মাধ্যমিক পাশের আবেদন করতে পারবেন, শূন্য পদ বলা নেই, 27/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট বলা রয়েছে। কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক ও পিয়ন মাধ্যমিক ও 8 পাস আবেদন করতে পারবেন, 37টি শূন্যপদ রয়েছে, 17/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এনএইচপিসিতে অ্যাপ্রেন্টিস আইটিআইতে আবেদন করতে পারবেন, 64টি শূন্যপদ রয়েছে, 30/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি, উচ্চ মাধ্যমিক কাজটা আবেদন করতে পারবেন, 90টি শূন্যপদ রয়েছে, 13/6/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, উচ্চ মাধ্যমিকরা আবেদন করতে পারবেন, 220টি শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বন্ধুদেরকে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। Thank you.